বাসায় আর কি থেকে যাবে, চোখ মুখ সব খুলে গেছে। রনি ভাই এবার সামনে সামনে থেকে
যাই, থাকি থাকি।
প্রাকৃতিক সৌন্দর্যের আধার সুন্দরবন, সেখানে পাওয়া যায় অর্গানিক খাঁটি মধু। মধুর খোঁজে সুন্দরবন কেন? আমরা অন্য খাবার কতটা ভেজালে ভরা সেটা নিয়ে তেমন চিন্তিত না থাকলেও তার থেকে বেশি চিন্তায় থাকি মধু কতটা খাঁটি। Khaas Food দীর্ঘ অনেক দিন ধরে বাজারে মধু সরবরাহ করে যাচ্ছে। Khaas Food ঢুকে গেল একদম গভীরে। এ সময় খলিশা ফুল ফুটে আর ভালো নেকটার পাওয়া যায়। এই মধুর দাম একটু বেশি। একদম অর্গানিক খাঁটি মধু সংগ্রহ করতে হলে আপনাকে গহীন অরণ্যের মধ্যে ঢুকে যেতে হবে। আমরাও ঢুকে যাই গহীনে। ম্যানগ্রোভ বন সুন্দরবনের মধু উৎপাদনের সময় সাধারণত মার্চ মাসের শেষের দিক থেকে জুন মাস পর্যন্ত। এই সময়ে সুন্দরবনে অনেক প্রকার ফুল ফুটতে দেখা যায়। প্রকৃতিতে অনেক প্রকার ফুল থাকলেও মৌমাছি প্রধানত চারটি ফুল থেকে উল্লেখযোগ্য মধু সংগ্রহ করে, আর তা হলো খলিশা, গরান, কেওড়া ও বাইন। মৌমাছি এই সময়ে সুন্দরবন থেকে যে মধু সংগ্রহ করে আমরা তাকেই সুন্দরবনের মধু বলে থাকি। মধু সংগ্রহ করার জন্য Khaas ফুডের রয়েছে নিজস্ব পেশাদার টিম। যারা মধু সংগ্রহ করে তারা প্রচণ্ড পরিশ্রম করে এবং তারা জীবনের ঝুঁকিও নিয়ে ফেলে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা আমরা সুন্দরবন আলহামদুলিল্লাহ অবশেষে অনেকক্ষণ প্রায় দীর্ঘ 3 ঘন্টা পরে একটা চাক খুঁজে পেয়েছি। তো এইটাতে প্রথমে চাকটা আমরা প্রথমে কারু জ্বালাই। কারু হচ্ছে এখানে গোলপাতা দিয়ে কিছু আপনার আগুন জ্বালানোর জন্য ব্যবস্থা করা হয়। এখন এই আগুনটা যখনই ধোঁয়াটা দিবে, মূলত আপনারা চাকের দিকে, ভাই একটু চাকের দিকে ফোকাস করি
মোটামুটি গেছে না।
আমরা একটু, আপনারা দেখবেন যে চাকের দিকে নিয়ে যাচ্ছি, চাকে যদি ফোকাস করা হয়, এই যে ধোঁয়া দেওয়া হচ্ছে, আপনারা দেখেন চাকটা, এই যে দেখেন মৌমাছি আস্তে আস্তে সরে যাচ্ছে।
সাদা একটা চাক, আমাদের বাওয়াল ভাই উঠছে। আস্তে আস্তে এই ধোয়ার ফলে মৌমাছিগুলো সরে যাবে এবং চাকটা সহজে কেটে আনতে পারবে। আমরা দেখবো যে এখানে আসলে, তবে এখন আমি প্রথমেই যেটা বলেছি, দেখেন প্রচন্ড মৌমাছির ইয়ে শুরু হয়ে গিয়েছে, অনেক অনেক মৌমাছি এখানে। আপনি খুবই, কারণ যখনই আপনি করতে যাবেন মৌমাছিগুলো চারপাশে বিক্ষিপ্ত ছড়িয়ে পড়ে এবং আপনি প্রোটেকশন না নিলে দেখা যায় কি আপনাকে কামড়াতে। এবং আমরা তারপরও কি আমাদের এই যে চাকের ইয়ে করা হচ্ছে। অবশেষে আপনারা আগেও বলেছি প্রচন্ড গরমের কারণে খুব বেশি নেকটার হচ্ছে না। আমরা এখনো যে চাকটা পেয়েছি এটা খুবই ছোট, এখানে খুব বেশি মধু হয়তো পাওয়া যাবে না, খুবই অল্প আমি দেখছি, কারণ হচ্ছে খুবই অল্প ইয়ে।
রস হয়েছে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ কিছুটা রস হয়তো হয়েছে, কিন্তু আশানুরূপ স্বাভাবিক এই গরমের কারণে, এটা অন্যতম কারণ নেকটার কম। আমরা বারবারই বলছি। আমাদের বাহিনী দেখেন যে ওনারা পারছে। বাওয়াল ভাই,
ভাই ভাই ক্যামেরাটা এখন একটু
ভাই কেমন এদিকে চলে আসেন, একটু হাইটা দেখেন, হাইটাতে একটু দেখেন।
আরে হাড়ি দেবেন, সমস্যা নেই, তো ফুল
হ্যাঁ হ্যাঁ
হাড়ের নিচে।
মো লোডিং গেছে। ওই দিন না কাড়ই বাড়ানি না না আর বুঝাও।
আসেন আসেন, হাইটা দেখেন, হাইটার মধ্যে মধুগুলো দেখান।
হ্যাঁ লাবো
আপনারা দেখেন এই যে হাঁড়িতে মোটামুটি আমরা এ পেয়েছি।
লাবো সুন্দর দে ভাই সরেন ভাই।
তো এই যে আমাদের একটা মৌচাকে দিয়ে আপনাদেরকে আমরা মোটামুটি একটু প্রসেস দেখালাম। এটা আসলে আরো লং, আমরা এটা একটা দিক কিভাবে আসলে এই টোটাল প্রসেসটা হয় আর কি, সেটা আমরা ইনশাআল্লাহ করলাম।
এই তো হাড়ি বকুই গেছে। ঠিক আছে, সুন্দর মৌ হইছে।
তা আশা করছি আপনারা এই যে বিপছনীয় জার্নিতে খাস ফুডের সাথে থাকবেন এবং খাস ফুডের সাথে যে এত বছর ছিলেন, দোয়া থাকবে আমাদের যে এই দীর্ঘ যাত্রাটা সেটা যেন অক্ষুণ্ণ থাকে এবং আমরা যেন আপনাদেরকে এই যে খাঁটি জিনিসটা এবং আমরা যেটাকে মধু সবচেয়ে স্পেশাল যে মধুটা বলছি যে গোল্ডেন মধু, এটা যেন আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি ঠিকভাবে এবং পর্যাপ্ত পরিমাণ মধু পাই, যেন আপনাদের চাহিদাটা পূরণ করতে পারি।
যাব মৌ হইছে না হলো। ওইখানে সরো, ধরো। চলো চলো এখানে দাঁড়ালে হবে না ভাই, এখানটা আসেন। কালাবে কিন্তু কামড় দেবে। তুই কারেন্ট চলে গেছে।
দোয়ার দরখাস্ত থাকলো। ফি আমানিল্লাহ।
তো ওই আছে বলো, হালকা আছে বলো না ইয়েতে।